সারা পৃথিবীতে অধিকাংশ রাষ্ট্রে এই তাকওয়া নিয়ে ভেজাল আগে ভেজাল ছিল জিকির নিয়ে ওটা এখন কেটে গেছে আস্তে আস্তে এখন ভেজাল তাকওয়া নিয়ে আমরা মনে করি তাকওয়া বান বুজুর্গ ওই লোকটা বড় বড়, পাগড়ি বড় হাতে তসবি আছে দুনিয়ার কোনো খেয়াল নেই এইটাই মনে হয় বুজুর্গ নাকি বলেন বুজুর্গ কে এ কথা বলবে কে কোরআন শরীফ বলা লাগবে যে এটা বুজুর্গ বিশ্বনবের মতো বুজুর্গ দুনিয়া আসবে আর আমার কথা বলছেন তো ভাই দুনিয়াতে নবীর মতো বুজুর্গ কেউ আসবে এসেছে রাত বেশি হয়েছে তাহলে ঘুম লাগছে নাকি আল্লাহর নবী কোন বুজুর্গ ছিলেন আর ভারত পাকিস্তান বাংলাদেশে কোন বুজুর্গ তৈরি হচ্ছে একটু কান লাগান হোদাই বিয়া নিজের চোখে দেখি আসলাম নবীজি সন্ধি করেছিলেন যে জায়গায় আল্লাহর নবী চোদ্দ

কোরআনে কারিম আল্লাহ জানিয়েছেন তাহাতার সাজারতি ফালিমা মাফি কলবিহেম ফাং সালা সাকিয়েনা তা আলাই হেম ওয়াসা বাহুং ফাটাহাং করিবা সারা ফাতেখা ছাব্বিশ নাম্বার পারা বারো নাম্বার পৃষ্ঠান নয় নাম্বার লাইনের আঠারো নাম্বার আয়তের শেষের অংশে এটা আছে আল্লাহ বরণ ওই বাবলা গাছের নিচে নবী আপনার হাতে হাত দিয়ে যারা শপথ বাক্য পাঠ করেছে আমি আল্লাহ তাদের ওপরে আমার কুদরতি হাতটা দিয়েছিলাম শুধু সোভান আল্লাহ পড়ার জন্য বলি না এবার আমি শিক্ষা দিচ্ছি হজ যারা করে এখানে দুই জনে হাসি এহরামের কাপড় পড়ার পরে শরীর চুলকানো জায়েজ নেই মাথা চুলকানো জায়জ নেই কারণ একটা পশম যদি খুলে পড়ে দম দেওয়া লাগবে কি বলে অতচনবি নিজে সাবিদেরকে বললেন এহরামের কাপড় যারা পড়েছে খুলে ফেলো উনি কি জানতেন না এহেরামের কাপড় খুললে আমার হজ মাটি মারা যাবে জানতেন না কেন খোলালেন খুলিয়েছেন এই জন্য পরে হজ আমি করে নেব দম দরকার হয় দিয়ে নেব কিন্তু নিরপরাধ মানুষকে বিনা অপরাধে ওরা ওসমানকে হত্যা করেছে এটা আন্দাজে না বিনা অপরাধে মারলো কেন যেই নবী তাইফে পাথর খেয়ে দোয়া করেনি আর ওদের ময়দানে দাদ পড়ে গেছে বর করেনি করেনই হায় বিয়াতে আল্লাহর নবী সেই নবী সাবিদেরকে কাফনের কাপড় খুরিয়ে ফেলছেন নিজে হেরামের কাপড় পর্যন্ত খুলে সাহাবীদেরকে বললেন আমার হাতের ওপরে হাত দাও বায়াত গ্রহণ করো শপথ বাক্য পাঠ করো ওসমান হত্যার বদলা না নিয়ে মদিনায় ফিরে যাব না সুবহানাল্লাহ শুধু আল্লাহু আকবার না এখানে শেখা কি বলেন বিনা অপরাধে বিনা কারণে কোন মানুষকে কেউ যদি হত্যা করে রায় দেয় নবিচিরস্ত্র ছিলেন অস্ত্র শস্ত্র ছিল না তারপরেও তিনি শপথ করছেন তেরোশো নিরানব্বই জন মানুষ নিয়ে হত্যার প্রতিশোধ না নিয়ে দেশে যাবো না এই ফদাই দিয়া বাংলাদেশে আছে আছে সেইটারই করার জায়গা পাও না কত মানুষ গম হয়ে যাচ্ছে খুন হয়ে যাচ্ছে কত মানুষের রায় হয়ে যাচ্ছে আর আমরা বলছি যে যা করছে করুক গা লাই এর নাম হদাই বিয়া না নিজের চোখে যেটা দেখেছি ওই হদাই বিয়া শোনালাম আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আয়াত নাজিল করে জানিয়ে দিলেন লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইদাইয়ুবাইউনাকা তাহাতাশ শাজারাতি এই সাজারা গাছের নিচে এটা মানে বাবলা গাছ দুইটা গাছের নাম তাপসিরে আছে খেজুর গাছ অথবা বাবলা গাছ ওখানে বাবলা গাছের চারাটা এখন আছে এই গাছের নিচে আপনার হাতে হাত দিয়ে যারা বায়াত নিচ্ছে আমি আল্লাহ তাদের উপরে খুশি হয়ে গেছি আল্লাহ কখন খুশি হয় আপনি টের পাচ্ছেন না বিনা অপরাধে কাউকে অত্যাচার করা হবে জুলুম নির্যাতন করা হবে আর আপনি বসে বসে আঙ্গুল চুষবেন আমত হয়ে যাবে আপনার উপর আল্লাহর আজই খুশি হবে না হয় আল্লাহ ওই জায়গায় যখন অন্যায়ের বিরুদ্ধে মানুষ সচ্চার হয় কথা বলেন হ্যাঁ বসেন আমার যতটুকু জ্ঞান আছে এই হোদায় বিয়াজ যদি বাংলাদেশে আসতো শুধু ইতিহাসই পড়ি আমরা এখান থেকে যদি এই শিক্ষাটা নিতে পারতাম বাংলাদেশে একটা মানুষ আজ গম হতো না হারিয়ে যেত না কথা কেন একটা কথা যদি আপনি ভুল প্রমাণ করতে পারেন গ্যারান্টি দিয়ে যাচ্ছি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি কোনোদিন আর কথা বলবো না আমার বয়স অল্প লেখাপড়া যা ছিল বাংলাদেশে একেবারে কম করি নাই চ্যালেঞ্জ এমনিতেই নাই বিয়াল্লিশটা তাফসিরের মতো তাফসির আছে বাংলাদেশে পিড়ায় আমি কমিতে পড়েছি আলিয়ায় বিশ্ববিদ্যালয় শেষ করেছি এখন ডক্টরেট করার সার্টিফিকেট জমা দিয়েছি মনে ছোট যা বলো আপনি তো একটা কথা ভুল প্রমাণ করতে পারেন কিনা কোন আলেম নিয়ে আসবেন নিয়ে আসেন আর যদি প্রমাণ করতে না পারেন ভুল তাহলে আপনার মেনে নেওয়া লাগবে কি বলেন আর যদি মেনে না নেন বেকারে মাহফিল দিয়েছেন কোন কারণে লোক দেখানোর জন্য তাহলে এখন থেকে সিদ্ধান্ত নেন এলাকায় যদি কোনো অন্যায় অফিসার সে একজন হোক কিছু যদি হয় সচ্চার হওয়া লাগবে নবীজি সচ্চার হয়েছেন জীবন দেওয়ার জন্য তেরোশো নিরানব্বই জন মানুষ প্রস্তুত ওরা ভয়ের চোটে উসমানকে ছেড়ে দিস আজ বাংলাদেশে যদি আমরা এইরকম কিছু করতে পারতাম রাম বাম উল্টা পাল্টা পথ দিয়ে পালাতো বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ এর নাম বুজুর্গ এ বুজুর্গ এখন দেশে আছে বুজুর্গ হওয়ার জন্য দুই নাম্বার লক্ষণ হোদায় বিয়া থেকে দেখলাম অনেকগুলো জায়গা আছে এখন মার্ক করা আল্লাহর নবী ডাক দিয়েছেন সাহাবিরা ওসমান কে ওরা ছেড়ে দিয়েছে ঠিক কিন্তু রাতের বেলা আসবে যুদ্ধ একটা কৌশল প্রতিপক্ষকে ঘায়ল করার জন্য বিচক্ষণতা অর্জন করা লাগবে বিভিন্ন সাইড দিয়ে ভয় দেখানো লাগবে ওদের অন্তরে ভীতি সৃষ্টি করা লাগবে এই জন্য তোমরা পায়খানা বানাও কম আর চোলা বানাও বেশি গভীর রজনীতে দুইজন গুপ্তচর এসেছে এসে দেখে শুধু চোলা মানুষ চৈদ্দ বানিয়েছে চৈদ্দ হাজার চোলা ওরা কয়েক হাজার কোনার পরে বসে দরকার নেই চোলায় যদি হয় এত তাবুর ভেতরে মানুষ আছে কত ফিরে গেছে ভয়ে ডাকতে বলে বলেন নেতা আবু সফিয়ান পারলাম না মানুষ গণনা করতে বলে কেন চোলা যত দুই তিন হাজার গণার পরে আর গণনা করতে পারলাম না কি করা যায় এবার যাও দুইজনকে তোমাদের পাঠালাম মানুষ গুনতে তোমরা চোলা গুনেছ সকাল বেলায় এসে দেখে এক একটা পায়খানার সামনে প্রায় দেড়শো দুইশো মানুষ নবীজি জানিয়েছিলেন মানুষ চোদ্দ হাজার পায়খানা বানাবো চোদ্দটা ওরা এসে পায়খানার লাইন গুনতেছে দুই তিন লাইন গোনার পরে বস দরকার নেই পায়খানায় যদি এই মানুষের লাইন হয় তো তা ওর ভেতরে কত ভয়ে ছোটে গেছে দৌড় দিয়ে চলে আল্লাহর নবী কথাটা বললাম কেন এক কান লাগান নবীজির বিচক্ষণতা ছিল নবী বদ্ধিমান ছিলেন আল্লাহর নবী দূরদর্শিতা ছিল আল্লাহর নবী সমর্পিত ছিলেন প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করা লাগবে আজ পৃথিবীর সব জায়গার আমার বামদের হাতে এদেরকে ঘায়েল করার জন্য এদেরকে দুর্বল করার জন্য কিছু আমাদের হাতে নেই এই যে স্যাটেলাইট গুলো একটা আমাদের হাতে আছে ওরা যেটা নিয়ে আমাদের চরিত্রগুলো ধ্বংস করে ফেলছে আজ ফেসবুক যারা ব্যবহার করে ইন্টারনেট যারা ব্যবহার করে ইউটিউব টিউব ম্যাট ভারত থেকে আসল পিনাপ করা পত্রিকাগুলো ভারতের ওই ছত্রিশটা সহ সব কিছু ওদের হাতে আর আমরা বলছি হারাম আমরা আছি লাই লাহাই নিয়ে আপনি যদি এই লাই প্রতিষ্ঠা করতে চান প্রচার মাধ্যমগুলো দরকার আছে না নেই আল্লাহর নবী যে নবদ পেয়েছিলেন সাফা পাহাড় তো নিজের চোখে দেখলাম বিশ্বনবী ওই পাহাড়ে উঠে লাল কাপড় উড়িয়ে দিলেন তার মানে ওই সময়ের প্রযুক্তি ওই সময়ের স্যাটেলাইট ছিল লাল কাপড় কেউ বিপদে পড়লে লাল কাপড় উড়িয়ে দিত মানুষ মনে করত লোকটা বিপদে পড়েছে সবাই আসতো আল্লাহর নবী যদি ওই সময়ের প্রযুক্তি ব্যবহার করে কালেমার দাওয়াত দিতে পারে বাংলাদেশে পত্রিকার মাধ্যমে ইউটিউবের মাধ্যমে স্যাটেলাইটের মাধ্যমে প্রযুক্তির মাধ্যমে কোরআনের দাওয়াত প্রচার করা ফরজ আর উনি হারাম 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 করতে করতে নিচেও হারাম হয়ে গেছে কাবা শরীফের ইমাম আব্দুর রহমান সদাইসি চাই থেকে আপনি বড় হুজুর না না কয়জন বললেন বাকিগুলো তো খোঁজ খবর রাখেন না তাই কাবার ইমাম শুধু ইমাম না মক্কার উম্মুল করা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক মক্কার প্রশাসনের তিনি প্রধান প্রধান বিচারপতির দায়িত্ব পালন করছে তার রায় অনুযায়ী মানুষের জীবন মরণের ফয়সালা হয় তিনি রায় দেন বিচারপতি হিসাবে তুমি শুধু ইমাম না আজ তিরিশ বছর কাবার ইমামতি করছে আজ পর্যন্ত একটা লোক পারে না। তার পেছনে নামাজ পড়লে মনে হয় কোরআন শরীফ এখনই নাজির হচ্ছে আমি আট বার পেয়েছিলাম তাকে এবার সিহারা দেখলে মনে হয় নূর ঝরছে সেই লোকটা যখন বক্তব্য দেয় সেমিনারে সেম্পোজিয়ামে কাবা শরীফে যখন খোদ বা দেয় এই যে হজের খোদ বা দিল এবার ওটা ইউটিউবে টিউবমেটে ফেসবুকে ইন্টারনেটে সারা বিশ্বে এক সেকেন্ডে ছড়িয়ে গেছে অনেকে জানতেন না যে আমার চেহারা যদি ইন্টারনেটে দিয়ে দেয় পৃথিবীর মানুষ দেখলে আমার গোনা হবে জানতেন না এই কথা বলেন না কেন কোন কারণে ছড়িয়ে দিলেন বলেন তার নিয়ত তো খারাপ তার সাইতে আপনার বুজুর কি বড় বেশি হয়ে গেছে মন অত সংকীর্ণ কেন আপনার ইসলাম প্রচার করার জন্য একটা মাধ্যম আমাদের হাতে নেই মানে বুজুর্গ হয়ে বসে আছে নবী ছিলেন বুজুর্গ নবীর কৌশল ছিল হজরত অমর ছিলেন প্রধান বিচারপতি আজ বাংলাদেশের ছিয়ানব্বই ভাগ মুসলমান বিচারপতি একজন হিন্দু হ্যাঁ বলেন মনে হয় সে এস কে সিনহা ঠিক দোষ আমাদের একটা যোগ্যতা নেই আমাদের আজ এস কে সিনহা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র আপনি তো বারান্দায় যেতে পারবেন না

যা ধরবেন আধুনিক তাফসির যেগুলো বের হচ্ছে এগুলো পড়েন তো পড়াশোনা তো করেন আর বাবা যা বলো তাই বিশ্বাস করে খয়ের ব্যাখ্যায় প্রায় নিরানব্বইটা অর্থ লিখেছে তাফসিরে মনে সেই ঘোড়া নিয়ে পড়িয়াস। ঘোড়া এখন চলে এখন চলছে ইন্টারনেট এখন চলছে কম্পিউটার এখন চলছে কামান এখন চলছে অ্যাটম বোম্ব এইগুলো আজ হাতে নেওয়া দরকার আজ একটা ডাক্তার আমাদের হাতে নেই আছে ডাক্তার সব ডাক্তার এখন রাম মামদের ছেলে মেয়েরা আর আমরা আঙ্গুল ছেলেকে হুজুর বানিয়ে একটা বসে রেখেছি কি হবে হুজুর দিয়ে পৃথিবী পরিবর্তনের জন্য আজ এই সমস্ত সিস্টেম গুলো হাতে নেওয়া লাগবে শুধু দাড়ি মুখে নিয়ে জব্বা গায়ে দিয়ে বাঁকড়ে মাথায় নিয়ে পীর হওয়ার নাম ইসলাম না আপনার একটা যোগ্যতা নেই কি দিয়ে চালাবেন দুনিয়া বলেন বাংলাদেশের একটা ডিসি আমাদের হাতে নেই একটা এসপি নেই একটা ওসি নেই একটা টিওন নেই একটা ডাক্তার নেই একটা ইঞ্জিনিয়ার নেই একটা বৈজ্ঞানিক নেই একটা পাইলট নেই কিচ্ছু নেই মানে শুধু সোভান আল্লাহ নিয়ে আস মায়েরও খেয়েছে সেরকম নবীজি বদরের ময়দানে যাওয়ার সময় সাহাবিদেরকে বললেন অস্ত্র নেই কার কার হুজুর আমার এদিকে আসো খেজুর গাছের বাকল নিয়ে আস খেজুর বসর বাকল হাতে ধরিয়ে বলছে এটা অস্ত্রের মতো কাজ হবে ময়দানে যাওয়ার সময় খালি হাতে না খেজুর গাছের বাকল নি হলে যাওয়া লাগবে আর উনি ময়দানে গেছে তসবি নি একটা কথা ভুল প্রমাণ করেন তো করেন কোন কারণে আপনি তসবি নিয়ে আসবেন ওরা কামার নিয়ে আসতেছে

এখন যদি বলেন হুজুর আপনি বেশি বোঝেন আমি বেশি না ইসলাম নেওয়া লাগবে মক্কা মদিনা থেকে আপনি নিজে ইসলাম বানাবেন অন্য নাম ইসলাম না মক্কা মদিনায় রসুল যা করেছেন ওইটাই ইসলাম নাকি আপনি বেশি বোঝেন ছেলেকে ডাক্তার বানাতে হবে বগুড়ার লোকেরা কান খাড়া করে শোনেন ইসলাম প্রতিষ্ঠা করার জন্য প্রচার করার জন্য প্রসার করার জন্য আপনার ছেলে যদি ডাক্তার হয় ইঞ্জিনিয়ার হয় বৈদ্যনিক হয় ডিসি হয় একটা ডিসি বানাতে যত টাকা খরচ হয়েছে আপনার 10 লাখ 20 লাখ 20 লাখ টাকা আল্লাহর রাস্তা দান করা সওয়াব হবে কিন্তু প্রথমে আগে কোরআনের জ্ঞান শিক্ষা দিয়ে নেবেন যতটুকো জানলে ইসলাম মেনে চলা যায় ততটুকো জ্ঞান তাকে শিক্ষা দেন এরপর আপনি টিওনো বানান ওসি বানান এসপি বানান ডাক্তার বান কোনো অসুবিধা নেই আপনার নিয়ত থাকবে আমার ছেলে ডিসি হয়ে বগুড়া জেলায় ভালো ভালো কাজের আঞ্জাম দেবেন আজ আমাদের চিকিৎসা বিভাগের দিকে তাকালে মনে হয় জাহান্নাম হয়ে গেছে একটা ডাক্তারের চরিত্র দেখান তো আল্লাহর পরে মানুষ যদি কাউকে বিশ্বাস করে সেটা হচ্ছে ডাক্তার এই কথা বলছে না কেন কিন্তু এরাজ কসায় কসায় কাঁদের হয়ে বসে আছ আমার যতটুকু ধারণা বাংলাদেশ সম্পর্কে এই দেশে যদি কাউকে ডাকাইতে ধরে তার বেঁচে থাকার সম্ভাবনা কিন্তু কাউকে যদি ডাকাইতে ধরেন ডাক্তার ধরে অনির ঘাত মারা যাবে ওই যে আমার গাড়ির ড্রাইভার ওরে কয়েকদিন আগে ডাকাতে ধরেছিল ওই লালন শাহ মাজার কাছে লালন শাহ বিরিজ ডাকাতে ধরে যা পেয়েছে সব কেড়ে নিয়েছে গেঞ্জি পর্যন্ত খুলে নিয়েছে যাওয়ার সময় বসে তোর কাছে ভাড়া আছে বসে না দুইশো টাকা দিয়ে বসে ভাড়া দিয়ে দিলাম বাড়ি চলে যা ড্রাইভার আমার বসে হুজুর ডাকাত হলো ইমানদার ডাকাত আমার ভাড়া দিয়ে দিল আর একটা ভালো মানুষ নিয়ে যান ডাক্তারের কাছে পেট কেটে খুঁজে করে দেবে চাটি বাটি ঘটি বিক্রি করে নিয়ে যাবেন শব্দ তো নেবে বাড়ি আসার সময় ভাড়া দেবে কারণ ডাক্তার তো ওই রকম ডাক্তার বানাতে পারি না আজ ডাক্তার গুলো যদি আমরা তৈরি করতে পারতাম রাজশাহীর ডাক্তার ফাতেমা সিদ্দিকার মতো ফরিদপুরের ডাক্তার শাহিন জাদ্দারের মতো চট্টগ্রামের ডাক্তার আব্দুল মোবিনের মতো এই সমস্ত ডাক্তার উপহার দিতে পারলে চিকিৎসা বিভাগ হয়ে যেত দুর্নীতি পেয়েছি হাত ধরার পরে এক হাজার টাকা দেখাতে পারবে না আমার জায়গায় দেখি আবার নিয়ে আস এইরকম ডাক্তার আছে না আছে মানে ডাক্তার না কার আপনি হিসাব করে দেখেন ওর বাবার বাম এই জন্য বলছেন শুধু হুজুর বানানোর দরকার নেই কোন দরকার নেই হুজুর বানানোর হুজুর অনেক আছে আর পৃথিবী পরিবর্তনের জন্য ভালো মানুষ দরকার ওরা ইসলামের বিপক্ষে কাজে লাগাচ্ছে ওইটাকে ইসলামের পক্ষে উল্টিয়ে কাজে লাগাতে হবে এই স্যাটেলাইট এই এই মিডিয়া আপনি ডাক্তারি বিভাগ বলেন ইঞ্জিনিয়ার বলেন বৈজ্ঞানিক বলেন পাইলট বলেন সব জায়গায় এখন ওরা দুই নাম্বার করে ফেলেছে আমরা যদি এখন উল্টিয়ে ওইটা ইসলামের পক্ষে কাজে লাগাতে পারি ইসলাম ওপরে উঠবে না নিচে নামবে এ সহজ সহজ কথাগুলো বসেন না কোন কারণে আপনি তাকুয়া অর্জন করে বসে আছেন ওর নাম তো তাকুয়া না নবীনজির কৌশল ছিল আপনার কিচ্ছু নেই তাহলে নবীন সাহিত্য এবার আমি হাদিস দিয়ে বলছি তাকুয়া কাকে বলে কষ্ট হচ্ছে দইটা বেজে যাচ্ছে তা মানুষের কষ্ট হচ্ছে না মানে তাকুয়ার যতগুলো অর্থ আমি দেখেছি এই কান লাগান তা যতগুলো অর্থ আমি দেখেছি তা কোয়ারে এক নাম্বার অর্থ একটা একটা করে আমি 99টা বলছি এই কান লাগান না আপনাদের মন নেই এই ওঠাবাতি করে এরা কারা পেশাব করবে পেশাব বাদ দিতে অন্য কারণে ওঠে ওর খবর আছে ক্লাস থ্রি পড়ে ক্লাস থ্রি একটা ছাইলে বই খাতা ব্যাগ নিয়ে এসে হেডমাস্টারের কাছে বলছে স্যার হয় ছুটি দেন না আমি গেলাম ওরে ছুটি দেওয়া লাগবে ও ছুটি দিলেও যাবে না যাবে কারণ যে পজিশন নিয়ে এসে দাঁড়িয়ে আছে পরে খোঁজ খবর নিয়ে দেখা যাচ্ছে ওর রোল নাম্বার বিরাশি ক্লাসে ছাত্র বিরাশিটার রোল নাম্বার বিরাশি ও খুব ভালো ছাত্র ওর জীবনের কোনো উদ্দেশ্য নাই এম অত যাবে ও ছুটি দিলেও যাবে এখানে পোশাক পায়খানা বাদ দিয়ে যদি কোরআন ভালো লাগছে না এই মনে করে কেউ চলে যায় ওর রোল নাম্বার কত এখন দেখেন কোনটা ওঠে যেইটা উঠবে বুঝবেনা রোল নাম্বার 28 আগে জিজ্ঞেসা করে ভাই আছেন কোথায় তাকওয়ার এক নাম্বার আর তো শুনেন তাফসিরে মফাসিরে লিখেছেন যেখানে যে যে দায়িত্ব পাবে ওই দাইত্যটা সঠিকভাবে পালন করার নাম হচ্ছে তাকওয়া কথা বোঝা যায়নি এই যেখানে সভাপতির নাম দেখলাম আলিম মাদ্রাসার প্রিন্স সহকারী মাওলানা ওনার সরকার আট ঘন্টা ডিউটি কিনে নিয়েছে ওই ঘন্টা মেয়েদেরকে ছেলে মানুষ করার জন্য তাদের পেছনে শ্রম দিতে হবে এইটাই হচ্ছে তার এই রকম তাকুয়া তাকুয়া যদি দেশের মানুষ সবাই পালন করে কোন আতঙ্ক থাকে আর এবার হাদিস শরীফ থেকে বলছি আমি বিশ্বনবী মসজিদে নববিতে নামাজ পড়ে ঘুরে বসলেন ফজরের নামাজের পরে বললেন সাহাবিরা আমি একটা হাদিস তোমাদেরকে শোনাবো কান লাগাও সবাই কান পেতে আছে বিশ্বনবী বলেন বনি ইসরাইলের তিন যুব কোথাও রওনা হয়েছে হঠাৎ বৃষ্টি বৃষ্টির কবল থেকে বাঁচার জন্য তারা এক পাহাড়ে আশ্রয় নিয়েছে পাহাড়ের ভেতরে ঢোকার সঙ্গে সঙ্গে ওপর থেকে একটা পাথর গড়তে গড়তে এসে পাথরের মুখ গেছে আটকিয়ে তিনজন মিলে ঠেরা আরম্ভ করে কিন্তু না পাথর শেষ আসবে না কারণ মরুভূমি এলাকা একশো কিলো যাবেন কোনো বাড়ি ঘর নেই শুধু পাথর পাহাড় আর বালি আর মরুভূমি কিচ্ছু নেই আওয়াজ দিলে তো কেউ আসবে না মারা ছাড়া উপায় নেই বাধ্য হয়ে তিনজন নিজেদের জীবনের দিকে তাকিয়েছে এই কান লাগান এখানে একটা শিক্ষা আমি শুধু হাতিস বলি না যেখানে যা বলি ওখান থেকে শিক্ষা বের করি তারা তিনজন মিলে কিন্তু দোয়া করতে পারতেন আল্লাহ তুমি আমার বাবার মাফ করো পারতেন না